নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই পুজোর মরশুমেই মমতা সরকারের তরফ থেকে আরও একটি নতুন প্রকল্প শুরু করা হলো। হ্যাঁ বন্ধুরা, যেটাতে কিন্তু যদি আপনারা আবেদন করেন সেটা কিন্তু পুরুষ হোক বা মহিলা হোক সবাই কিন্তু এটাতে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন করার পর বন্ধুরা প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু এককালীন তিরিশ হাজার করে টাকা দিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, এই প্রকল্পের সবথেকে ভালো কথা এটাই যে আপনারা যারা আবেদন করবেন, আপনাদের সন্তানরা যখন স্কুলে বা কোনো জায়গায় যদি পড়াশোনা করতে থাকে তাহলে কিন্তু তারাও কিন্তু নানা ধরনের আর্থিক সাহায্য পেয়ে যাবে। এই ধরুন চার হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, এই ধরনের কিন্তু আরও অনেক সুবিধা রয়েছে যেটা কিন্তু আপনাদের সন্তানরা সরাসরি পেয়ে যাবে। এরই সাথে কিন্তু বন্ধুরা এই প্রকল্পে আবেদন করার পর আপনারা মাসিক পেনশন হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এবার প্রথমেই আপনাদের জানিয়ে দেবো যে এই নতুন প্রকল্পে আর কি কি সুবিধা রয়েছে। আর এরই সাথে বন্ধুরা, যদি এই প্রকল্পে যদি আপনারাও আবেদন করতে চান তাহলে কিন্তু আপনার কিছু কিছু কন্ডিশন বা শর্ত মানতে হবে। আর এরই সাথে কিভাবে আর কোথায় গিয়ে আপনারা আবেদন করবেন, আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে সব কিছু কিন্তু আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো বন্ধুরা। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগ, সারা রাজ্য জুড়ে চালু হলো সামাজিক মুক্তি কার্ড। আবেদন করলেই সকলকে দেওয়া হবে তিরিশ হাজার কোটি টাকা, সাথে ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা এবং ষোলোটি সুবিধাও রয়েছে। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অফলাইন নাকি অনলাইনে আবেদন করতে হবে, সামাজিক মুক্তি কার্ডটা কি, এই সব কিছু কিন্তু ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো, জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও এই ধরনের আর্থিক সাহায্য সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে সামাজিক মুক্তি কার্ডটা আসলে কি। দেখুন, বলা রয়েছে সামাজিক মুক্তি কার্ড হলো একটি বিশেষ ধরনের কার্ড যার মাধ্যমে রাজ্যের সমস্ত গরিব এবং খেটে খাওয়া মানুষদের তিরিশ হাজার টাকা এবং ষোলোটি সুবিধা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক এই সামাজিক মুক্তি কার্ডে আর কি কি নতুন নতুন সুবিধা রয়েছে। তো সবার প্রথমে দেখুন বলা রয়েছে হাসপাতালে ভর্তিকালীন অবস্থায় কিন্তু চিকিৎসার জন্য কুড়ি হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। তবে এটা কিন্তু সামাজিক মুক্তি কার্ড যদি থাকে তবেই আপনারা এই সুবিধাগুলো পাবেন। এরই সাথে দেখুন আরও সুবিধা রয়েছে, যেমন আপনাকে আপনার পরিবারের সদস্যদের অপারেশন যদি করতে হয় সেক্ষেত্রে ষাট হাজার টাকার আর্থিক সাহায্য পাবেন। শারীরিক অসমর্থতা, প্রতিবন্ধী, অক্ষম ব্যক্তিদের পঞ্চাশ হাজার, আপনি যদি দুর্ঘটনার কবলে পড়েন সেক্ষেত্রে এক লক্ষ, আর যদি কর্মক্ষেত্রে যদি মারা যান সেক্ষেত্রে দু লক্ষ টাকার পর্যন্ত আর্থিক সাহায্য আপনারা পেতে পারেন। এরই সাথে বন্ধুরা, একাদশ দ্বাদশ শ্রেণীতে যদি আপনার পরিবারের ছাত্রছাত্রী পড়াশোনা করে সেক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকা, আইআইটি এবং স্নাতক স্তরে পড়াশোনা করতে থাকলে ছ হাজার টাকা দেওয়া হবে, পলিটেকনিকে দশ হাজার করে টাকা দেওয়া হয়, আর ডাক্তারি আর ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশ হাজার টাকা করে দেওয়া হয়।
এছাড়াও বন্ধুরা, যদি আপনার কন্যা সন্তান থাকে তাদের পড়াশোনার জন্য পঁচিশ হাজার, এরই সাথে অটো রিক্সা চালক, বাস ড্রাইভার ইত্যাদির যদি শ্রমিক হয়ে থাকে সেক্ষেত্রে প্রতি মাসে পনেরোশো টাকা পেনশন দেওয়া হয়ে থাকে। আর এরই সাথে বন্ধুরা, যদি সামাজিক মুক্তি কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা আলাদা করে তিরিশ হাজার টাকা একটা বিমা ফি আপনারা পেয়ে যান প্রতি বছর। তো এবারে বন্ধুরা কথা হচ্ছে এই প্রকল্পে আপনার আবেদন কীভাবে করবেন। দেখুন, বলা রয়েছে সামাজিক মুক্তি কার্ড পেতে হলে আপনাকে অফলাইনে আবেদন করতে হবে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যাদের বয়স তারাই কেবলমাত্র এটার জন্য আবেদন করতে পারবে। এরই সাথে পারিবারিক ইনকামটা এক লক্ষ টাকার নিচে থাকতে হবে, বার্ষিক ইনকামটা, তবে কিন্তু আপনি এই সামাজিক মুক্তি কার্ডের জন্য আবেদনটা করতে পারবেন। আবেদনের ফর্ম আপনি ব্লক, পৌরসভা, পৌর নিগমের অফিসে কিন্তু এই ফর্মটা আপনারা পেয়ে যাবেন।